দুইশো কিন্তু এখন হয়ে গেছে পাঁচ টাকা পাঁচ টাকা হ্যাঁ কাজ এক টাকা দু টাকা নীলপোলস তিন টাকা এবার দেখেন সিঁদুর আছে জবা তিন টাকা টাকা পাবেন রক্ত জবা মাত্র সব রেঞ্জের রয়েছে গ্রিন টি মাত্র তিন টাকা তিন টাকা মার্কেটে কিনতে গেলে আপনার নব্বই টাকা ছিয়ানব্বই টাকা নিবে কিন্তু এর দাম হচ্ছে দাদা চৌষট্টি টাকা

এটা কম্পিউটার এটা এক মাস নোকে যদি না থাকে তার ফুল গ্যারান্টি হোদা বিটি মার্কেটে দাম 120 144 কিন্তু মাত্র এখানে 96 টাকা মাত্র 96 টাকা মাল একদম কারেন্ট পাবেন মানে মধ্যে কোন মাল এক পিসও শুকনো পাবেন না 70 টাকা 72 টাকা আপনারা দাদা বন্ধুরা জানেন এই দামটা কিন্তু আমার কাছে মাত্র 60 টাকা তো হ্যালো স্যার নমস্তে আপনাকে বহুত স্বাগত আমাদের চ্যানেল पर এত এক ভিডিও আই چکا আপনার शॉप का हमारे चैनल के माध्यम से फिर भी जो हमारे নিউ রিভিউ से जो भी तक जानते हैं आपके बारे में तो एक बार आपके बारे में थोड़ा बताइए सबसे पहले सभी को नमस्कार असलामकुम्म ठीक है मेरा दुकान का नाम हुआ ताज कॉस्मेटिक मेरा अच्छा। नाम हुआ इजाज सिद्दीकी ये कहाँ पर पड़ता है ये हमारा शॉप एक सौ सात ओल्ड चीना बाजार राम रहीम मार्केट में है के। लिप के पास आप अगर सियालदा से आना चाहते हैं तो ऑटो पकड़ लें त्रिपाल पट्टी उतर जाए पगे पट्टी त्रिपाल पट्टी के पास आकर मेरे को कॉल करें मैं रिसीव कर लूंगा हावड़ा से भी अगर आना चाहते हैं तो वहां से बस पकड़ ले कोई भी धर्मतल्ला जाने वाला बस पकड़ लें त्रिपाल पट्टी के पास उतर जाए

अच्छा ठीक है लेकिन छोटा मोटा भी अगर दुकानदार आ जाता है छोटा से पाँच हजार दस लेकर पूंजी लगा कर अगर धंधा करना चाहता है तो मैं उसको भी मतलब गाइड करता हूँ मतलब की आप भी तरक्की करो ऊपर जाओ उन्हें भी, भी दे देते हैं उन्हें भी दे देता हूँ पांच हजार दस हजार लेकर तो मैं उन्हें भी देता दे देता हूँ क्या बात वापस नहीं भेजता हूँ क्या बात है ठीक है तो रेट तो मतलब जबरदस्त मिलने वाला रेट मतलब जबरदस्त ऐसा है की जैसे मैं सिंपल मतलब दिखला रहा हूँ ये जीएससीवन के लिपस्टिक है ये देखिए पांच छह के डबके इसमें ठीक है ना ये सब लिपस्टिक आपको मिलेगा मतलब मार्केट में तीन सौ तीन सौ साठ में हमारे यहाँ सिर्फ दो सौ चालीस दो सौ चालीस दो सौ बीस तो सूखेगा नहीं अच्छा हंड्रेड परसेंट मतलब गारंटी है सूखेगा नहीं क्या बात ठीक है कलर फटेगा नहीं क्या बात है तो मैं सबसे पहले किंती बात ये बोलना चाहता हूँ हमारे दुकान पे एक बार आप विजिट करें ठीक है आपको खुद समझ में आ जाएगा ओके तो ठीक है चलिए फिर आज का वीडियो स्टार्ट करते हैं हां वीडियो स्टार्ट कीजिए वीडियो मेरा आपको आदमी देख आप को सारा माल दिखलाएगा दाम के साथ बताएगा सारा आइटम दिखाएगा चलिए तो दादा आज के আমাদের কাস্টমার দের কি দেখাচ্ছেন হ্যাঁ নমস্কার দাদা আজকে আমাদের নিউ কানেকশনে নি বসছি আর অনেক মালে রেডটা কমে গিয়েছে আচ্ছা ডাউন হয়ে গেছে ডাউন হয়ে গিয়েছে আগে যে মালে দামটা আপনারা 3 টাকা 4 টাকা মার্কেটে পেতেন কিন্তু আমাগ কাছে এখন 1 টাকা থেকে আরম্ভ করছে শীতল কাজল এক টাকা সিঁদুর হ্যাঁ এক টাকা শীতল কাজল এক টাকা কাজল হ্যাঁ তারপরে দেখেন দু টাকা কাজল তাহলে এরকম আমার কাছে না হলে তিরিশ চল্লিশটা বলেন্ডেড দেবো তাহলে আমার কাছে প্রত্যেক মালের আপনি সব কোয়ালিটি পাবেন সব রকম মেল পাবেন এবার কাজলটা বাদ দিয়ে এবার আপনাকে দেখাচ্ছি মাত্র দু টাকা মার্কেটে কিনতে গেলে আপনার নব্বই টাকা ছিয়ানব্বই টাকা নিবে কিন্তু এর দাম হচ্ছে দাদা চৌষট্টি টাকা আচ্ছা মাত্র 2 টাকা মাত্র দু টাকা করে পিস তাহলে এই করে আমার কাছে লেবিস্টিকের মধ্যে 2 টাকা 3 টাকা সব রেঞ্জের রয়েছে গ্রিন টি মাত্র তিন টাকা মাত্র 3 টাকা মাত্র 3 টাকা একটা কথা বলছি দাদা যেটা আপনার আমি দেখাবো সেই রেঞ্জেরই মাল দিব আচ্ছা আমাদের কোনো फेक ভিডিও নাই কিছু নেই আমরা কোনো গিফট বলে লোভ দিয়ে লোককে ডাকি না একদম এইটা ঠাকুর যত আমার কোপালে লিখেছে সেটা আমি পাবো একদম তাহলে আমি একটু সৎ পথে চলি আমার হচ্ছে দোকানের নাম তাসcosmetics রামপুরি মার্কেটের মধ্যে আমার দোকান আছে

এত আমি ভিডিওতে দেখাতে পারছি না বলে এই জন্য কেন আপনাকে অল্প অল্প কিছু মাল ডিসপ্লে করছি দেখাচ্ছি আপনার সেই বুদ্ধি করে আসতে হবে এবার দেখেন সিঁদুর আছে জবা তিন টাকা মাত্র তিন টাকা সিঁদুর তিন টাকা জবর জবর জবা আমাদের কাছে দেখেন রিন্টেক্স আছে স্পেশাল রিন্টেক্স আছে এখানে সিঁদুর আলতা নেলপলিশ লিপস্টিক সবই পাবেন আর নেলপলিশ আপনার আমাদের চালু আরম্ভ করছি তিন টাকা থেকে লিপস্টিক দু টাকা নেলপলিশ তিন টাকা তাহলে কম থেকে কম রেঞ্জের আছে আর ভালো যদি বলেন ভালো দেখাবো আপনার একদম হ্যাঁ এরকম করে আমাদের কাছে অনেক সেট আছে আগে এই মালটা দাম ছিল ছ টাকা দুশো ষোলো কিন্তু এখন হয়ে গেছে পাঁচ টাকা মাত্র পাঁচ টাকা হ্যাঁ আমার এর আগেও ভিডিও আপনি দেখেছেন আপনি আমাদের দোকানে এসেছেন আপনি দেখেছেন আমাদের ব্যাপারটা কিরকম কেন আমাদের সেরকম কাজ করি না যে আপনাকে পাঁচশো টাকা মাল পঞ্চাশ টাকা বলে ডাকবো না আমি সৎ চলি আর একটা কথা যদি আপনি লং রুট থেকে আসতেন তাহলে থাকা ব্যবস্থা আমাদের আছে সবকিছু খাওয়া দাওয়া সব সেখান কথা হচ্ছে ট্রান্সপোর্ট ফ্রি পেকিং চার্জ সবকিছু আপনি এখানে পাচ্ছেন থাকা খাওয়ার ব্যবস্থা করে হ্যাঁ এখানে থাকার জায়গা আছে সবকিছু আছে ঘুমাবার কোনো অসুবিধা নেই আপনি যদি আমার অ্যাড্রেসটা না খুঁজে পারেন তাহলে আপনি আর স্ক্রিনের যে নাম্বারটা দিয়ে আছে একটা কল করবেন আমার ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে হাওড়া থেকে যদি আসেন তাহলে ওখান থেকে আপনি স্প্ল্যান্ড বাস ধরবেন ধর্মতলা বাস ত্রিপার নেভি দেখবেন অপোজিট এর মধ্যে রাম রহিম মার্কেট কাছের বিল্ডিং বিরাট বড় বিল্ডিং গেটটাও দেওয়া রয়েছে কাউকে জিজ্ঞেস করবেন বলে দিবে আর আমার দোকান হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আপনার একতলা দুতলা যেতে হবে না একদম গেট দিয়ে ঢুকি ডান দিকে দেখবেন লিফ্টের পাশে লিফট আছে তার পাশে এবার আপনাকে আমি আর একটা জিনিস দেখাতে যাচ্ছি এই দেখেন ফাউন্ডেশন মাত্র পনেরো টাকা মাত্র পনেরো টাকা এমআরপি পঞ্চাশ টাকা মাত্র পনেরো টাকা ওয়াও এমআরপি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে আমার কাছে অনেক ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড দুটি রাখি কেন অনেক অনেক লোক আছে যে কম দামের জিনিস খুঁজে কম পয়সাতে মেকআপ করতে চায় যদি না দিলে অসুবিধা হয় তাই আমার কাছে ব্লু হেভেন ল্যাকমি ল্যাকমি কমপ্যাক্ট ল্যাকমি ফাউন্ডেশন চলে আসবে হ্যাঁ সবকিছু এখানে আপনি ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড সবকিছু পাবেন আমার কাছে এ টু জেড মাল এখানে পাবেন মাথার চুল থেকে নিয়ে পায়ের নোক অবধি আপনাকে আমি দিব আমার জুয়েলারি দোকান আছে কালার আছে অনেক কিছু আছে তাহলে আপনার এইবার আমি আদার্স মাল দেখাচ্ছি এবার আরম্ভ করছি ভিডিওটা স্যার আপনার সামনে পুজো আসছে এইবার আপনারকে আমি সব ব্র্যান্ডেড মাল দিতে যাচ্ছি আর সব রিজনেবল দামে আপনি চিন্তা করতে পারবেন না যে কলকাতার মধ্যে তাজ কসমেটিক এর মধ্যে এত কম রেঞ্জে মাল পাওয়া যায় আর কোন আমাদের ফেক ভিডিও নয় যে রেটটা আপনাকে বলছি ওটা আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন একবার এসে দেখা করতে পারেন কোন অসুবিধা নাই মাল নেওয়া কোনো দরকারই নেই আপনি একবার মিট করে যান দেখে যান আমার সবটা এই দেখেন হেমালিয়া পঞ্চাশ গ্রাম এমআরপি হচ্ছে আশি টাকা

যে রকম আগেবার আমার ভিডিও হয়েছিল যে যে মালটা 3.5 টাকা নেলে পোজা এখন 3 টাকা হয়ে গেছে আপনাকে 3 টাকাই বলছি গ্রিন টি 3.5 টাকা ছিল 42 টাকা এখন 36 টাকা তাই 36 টাকাই বলছি একদম তাহলে আমার হচ্ছে সিধাংটা রিজনেবল দাম নিয়ে কাজ করতে আমি ভিডিও বানিয়ে ওই আধা ঘন্টা এক ঘন্টা আমি দেখাতে চাই না আমার দোকানে আপনি সব ব্র্যান্ডেড মাল পাবেন अवेलेबल পাবেন এখানে এ টু জেড পাবেন আচ্ছা কোন মালে মুদ্য সব ব্র্যান্ডেড মাল এইবার আপনার ক্রিম এখানে সব লাগানো আছে সানস ক্রিম সবই আছে ডে নাইট তারপরে কাজলের মধ্যে আপনি আনব্র্যান্ডেড আর ব্র্যান্ডেড দুটো আছে মাত্র আপনি পাচ্ছেন কুড়ি টাকা পারসোনি কাজল এমআরপি 120 একশো কুড়ি টাকা আচ্ছা সব থেকে কাজল হচ্ছে এডিএস আচ্ছা তারপরে আপনি দেখেন আপনার যদি ল্যাকমি দরকার ল্যাকমি এখানে পেয়ে যাবেন ল্যাকমি কত চলে আসবে ল্যাকমি পাচ্ছেন 142 টাকা আচ্ছা এমআরপি কি আছে এমআরপি হচ্ছে 199 199 থ্রি ইয়ার্স গ্যারান্টি যদি কোনো মাল এক্সপায়ার ডেট হয়ে যায় সেটাও আমি এক্সচেঞ্জ নিয়ে নেব সেটা আপনি চিন্তা ভাবনা করবেন না আপনি যদি নতুন ব্যবসা করতে চান অল্প করে তুলে নিয়ে যান দোকানে চালিয়ে রাখেন আপনার যে টাকাটা দশ হাজার টাকা লাগিয়ে আপনার যদি কুড়ি হাজার টাকা না হয় তার গ্যারান্টি আমি যদি আপনি ব্যবসা না জানেন তাহলে এসে এসে আমার থেকে অ্যাডভাইস নিতে পারেন এটা যে আপনাকে মাল নিতে হবে এবার আপনার আমি কিছু বডি স্প্রে দেখাতে যাচ্ছি এখানে আমার বডি স্প্রে আছে ফগ ফগ মাস্টার ফগ বক্স এখানে বিভিন্ন রকম আছে এর মধ্যে ভালো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন অনলি ওয়ান হান্ড্রেড ফোর আচ্ছা একশো চুয়াল্লিশ টাকা এমআরপি হচ্ছে দুশো পঁচিশ টাকা একশো চুয়াল্লিশ টাকা যাচ্ছে আমাদের খুব কম মার্কেনে কাজ করি কেন আমাদের চাই একটা এমেজ আমাদের আজকে পাঁচটা কন্টার আছে এই আমার ছোট করে কন্টার করেছিলাম আজ থেকে পনেরো বছর আগে কিন্তু ঠাকুরের আশীর্বাদে আজকে আমার পাঁচটা কন্টার কেন সত্যতে থাকলে ঠাকুর দিবে মানুষ কিছু করতে পারবে না তাহলে দেখেন দাদা অনেক ডুপ্লিকেট মাল মার্কেটে পাওয়া যায় কিন্তু আমাদের কন্টারে এইরকম মাল কোনো জিনিস পাবেন না হ্যাঁ আনব্র্যান্ডেড চাই আনব্র্যান্ডেড দিবো কিন্তু ব্র্যান্ডেড হবে সব অরিজিনাল হবে এখানে আমাদের লাইকমি সিসি গোমেলা পন্স স্ক্রিন এখানে সবকিছু ব্র্যান্ডেড পাবেন এটা এমআরপি হচ্ছে 52 রুপিস আচ্ছা আর আপনি পাচ্ছেন 42 টাকা আচ্ছা এমআরপি এখানে দেয়া আছে আপনি শর্ট স্ক্রিন করে রাখতে পারেন পন্স ওয়াইড বডি 42 টাকা বেশি হ্যাঁ 42 টাকা অনলি ফর ছোট বড় সব সাইজ পাবেন সেন্টার মধ্যে বিভিন্ন আছে এই দেখেন এটা হচ্ছে 20 টন এমআরপি হচ্ছে আপনার 210 টাকা আর এটা আপনি পাচ্ছেন মাত্র 90 টাকা বাহ মাত্র 90 টাকা হ্যাঁ আপনি স্প্রে করে নিজের থেকে ডিসপ্লে মধ্যে দেখে দেখে নিতে পারেন কোনো আমার ফেক ভিডিও নেই আমি ক্লিয়ার ভিডিও করি আর ক্লিয়ার কাজ করি আপনাদের প্যাকিং চার্জ মোডিয়া চার্জ কোনো চার্জ লাগবে না এক একটা দোকানদার আপনার থেকে টাকা নিয়ে আপনার টাকা গিফট দিয়ে দিল তাহলে সেটা ভালো না আপনার রেটটা যদি আমি হাজার দু টাকা পাঁচ টাকা শেফ হয়ে সেটা ভালো এবার আপনি যদি কোয়ান্টিটি মাল নেন তার একটা পার্সেন্টেজটা আলাদা আছে আলাদা যদি আপনি আমার মতন মাল নেন তাহলে আপনার রেটটা আপনার একটু আলাদা হবে ডিসকাউন্টটা একটু ভালো পাবেন কেন আপনার সব হচ্ছে ডিপেন্ড মানি উপরে টাকার উপরে কোয়ান্টিটির উপরে উপরে তাহলে এইবার আপনাকে আমি দেখাচ্ছি একটা কমপ্লিট ফেস অর্ডার এমআরপি হচ্ছে 150 150 টাকা এমআরপি 150 টাকা কিন্তু আপনি পাচ্ছেন অনলি 30 রুপিস বাপ রে মাত্র 30 টাকা মাত্র 30 টাকা 185 কোয়ালিটি 185 এমআরপি অনলি 30 রুপিস ওকে 185 এমআরপি সরি আমাদের কাছে অনেক ব্র্যান্ডেড আর আপনার যত কোয়ান্টিটি চাই এই তো আমার ছোট একটা কোয়ান্টিটি ডিসপ্লে করা আছে কিন্তু আপনার যদি পেটি পেটি বলেন পেটি পেটি আপনি এখানে পেয়ে যাবেন তাহলে ফিট স্কাই আছে এটা 30 টাকা মাত্র ফিটমি হ্যাঁ ফিটমি নয় স্যার ফিট স্কাই ফিটমির দাম আছে ফিটমি একটা ব্র্যান্ডেড মাল তার হচ্ছে আপনার 210 টাকা এমআরপি আচ্ছা ফিটমিটা আলাদা এটা হচ্ছে ফিট স্কাই হোদা বিডি কোম্পানি হুম তাহলে আমার কাছে ফিটমিটাও আছে আচ্ছা ফিটমিটাও চলো হ্যাঁ ফিটমিটা আসছে আপনার পড়ছে 180 টাকা অনলি ওয়ান এইটটি হুম অনলি ওয়ান এইটটি হুম এখন আপনাকে যে নেলপোজিশ বললাম তিন টাকা তাহলে তিন টাকার মধ্যে একটা কালার নয় কালার অনেক শেড পাবেন যেমনি এটা মিক্স আছে রেড মেরুন চেরি যে জরি গ্রেটার এর মধ্যে অনেক কালার যদি আপনি বলেন হ্যাঁ মাত্র তিন টাকা এতে যদি আপনি বলেন না আমার রেড মেরুন চেরি লাগবে সেটাও এর মধ্যে চারটে শেড চারটি পাবেন এবার আপনারকে সেকেন্ড মালটা হলো পাঁচ টাকার মাল এর মধ্যেও সেট পাবেন রেড মেরুন চেরি লাইট কালার সব কালার অপশন আছে তারপরে এই দেখেন এটা হচ্ছে 6 টাকা কালার টু কালার তিন টাকা 5 টাকা 6 টাকা এটা আমাদের কাছে সবসময় সময় পাবেন এটা নয় যে আজকে ভিডিওতে বলে দিলাম 3 টাকা 5 টাকা কালকে লেন না এই মালটা নয় আমার কাছে সবসময় সময় अवेलेबल হ্যাঁ স্টক প্রচুর হ্যাঁ স্টক আছে তারপরে আপনি এই দেখেন দাদা L18 সিসি কিন্তু এটা নাম হচ্ছে হোদা বিটি টাকা মাত্র আচ্ছা মাত্র 8 টাকা টাকা ওকে এরকম করে অনেক কোয়ালিটি আছে আট টাকা দশ টাকা বারো টাকা এল এইটিন ব্লু হেভেন সবই আমার কাছে আছে কোম্পানির মাল এই এইবার দশ টাকার মাল আচ্ছা এটা দশ টাকা দশ টাকা এর মধ্যেও কালার টু কালার পাবেন কালার টু কালার তারপরে রেড মেরুন চেরি ম্যাট লাইট আপনার যেটা চয়েস সেটা এখানে পাবে হ্যাঁ তারপরে আছে বারো টাকা আচ্ছা এটা বারো টাকা বারো টাকা ওকে তারপরে হচ্ছে পনেরো টাকা আমি একটা একটা করে দেখাচ্ছি ভিডিও বেশি বড় হয়ে যাবে বলে বেশি মাল তো আমি দেখাতে পারবো না একদম মাল তো অনেক আছে হ্যাঁ

অনেক কোয়ালিটি আছে আপনাকে তো আমি দেখাতে পাচ্ছি না আর অনেক কিছু আছে আমার কাছে লিপস্টিক নেল পলিশ আই শেডো হাইলাইটার ওগুলো দেখা আছে এইসব রেঞ্জের পাবেন আপনি কোনো অসুবিধা নেই এটা হচ্ছে স্পেশাল পার্সন এর মাল আচ্ছা এটা অনলি 45 এমআরপি হচ্ছে 145 পার পিস আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কম্পিউটার কালার এটা হাতের কোনো কালার তৈরি নয় আচ্ছা এটা কম্পিউটার কালার এটা এক মাস নোকে যদি না থাকে তার ফুল গ্যারান্টি পাঁচ বছর একদিন খারাপ হলে অসুবিধা হলে আমি এখানে বসে আছি এক্সচেঞ্জ করতে এবার নেক্সট মাল আমি দেখাচ্ছি এখানে আমার কাছে অনেক কালেকশন আছে কাজলের মধ্যে কাজল আছে তারপরে আছে তিন টাকা মাত্র তিন টাকা হ্যাঁ টাকা টাকা করে এইসব পাতা লাভলি দশ টাকা হেনা মাথার হেনা সব কিছুই এখানে পেয়ে যাবেন আপনার আপনার যেতে হবে না আমাদের জুয়েলারি পুরো সব এখানে ভর্তি আছে এখানে কোম্পানি ব্র্যান্ডেড ফেস ওয়াশ ক্রিম তারপরে এদিকে একটা জিনিস দেখাচ্ছি আপনার মার্কেটে আপনি অনেক জায়গা নিয়েছেন ব্লেন্ডার ব্ল্যান্ডার কিন্তু আমার কাছে পাবেন ন টাকা হ্যাঁ আবার এখানে নাম লেখা আছে জিএস সেভেন হুম এইসব দেখে তারপরে আপ বুড়ো পেন্সিল মাত্র দু টাকা ছত্রিশ পিস বাহাত্তর টাকা হুম হুম ওকে তারপরে লিপস্টিকের মধ্যে অনেক কানেকশন আছে আমার কাছে আপনি একটা দুধে আমি দেখিয়ে দিচ্ছি এখানে তো

তাহলে বলেন হ্যাঁ ওটা লাগছে না তাহলে আপনাকে একটা জিনিস দেখাচ্ছে এরকম হাতে নিজে চেক করবেন মালটা শুকনো না বিজে এ মালটা ফাটবে না মালটা লাগিয়ে দিলাম সাবান দিয়ে আমাকে তুলতে হবে হ্যাঁ এরকম অনেক কিছু আছে এটা হচ্ছে হোদা বিটি মার্কেটের দাম একশো কুড়ি একশো চুয়াল্লিশ কিন্তু মাত্র এখানে ছিয়ানব্বই টাকা মাত্র টাকা মাল একদম কারেন্ট পাবেন মালের মধ্যে কোনো মাল এক পিসও শুকনো পাবেন না এটা সব থেকে লোস লিকুইডের মধ্যে আর তারপরে আপনাকে দেখাচ্ছে পনেরো টাকা পনেরো টাকা হ্যাঁ জিএস সেভেন এখন মার্কেটে বেশি ডিমান্ড হচ্ছে বেশি চলছে জিএসএম মধ্যে আমার কাছে দশটা কোয়ালিটি আছে মাত্র পাবেন ২২ টাকা অনলি হ্যাঁ কোনো মাল আপনি আমার খুলে দেখতে পারেন আর কালার যদি না থাকে কোন অসুবিধা হয় এক্সচেঞ্জ আছে যদি বারোটার মধ্যে দুটো তিনটে কালার ন সেল হয় আপনি নিয়ে চলে আসবেন আমি এক্সচেঞ্জ করে দেবো এটা নয় যে আপনি প্যাকেটটা কালার নিয়ে যাচ্ছেন এই কালারটা চলছে না না সেটা দিদিভাই কোনো চিন্তা করবেন না দাদা আপনি আসুন আমি যেটা বলছি সেটাই করিব এরুলটা আপনা পাঁচটা ছটা কোয়ালিটি এবার এইবার লিকুইডের মধ্যে অনেক ভেরাইটিস আছে আমার কাছে এই দেখেন ধামাকা লিপ গ্লোস আচ্ছা মার্কেটে 60 65 কিন্তু এখানে পাচ্ছেন আপনি অনলি 50 অনলি 50 টাকা অনলি 50 টাকা ওকে তাহলে এরকম কোয়ালিটিটা অনেক আছে আমার কাছে এটা পাচ্ছেন অনলি 45 আচ্ছা 45 টাকা 45 টাকা হুম ডায়মন্ড হুম আমি অল্প অল্প করে সব মাল দেখাচ্ছি আমার কাছে প্রত্যেক মালের মেল আছে কেন যদি লিপস্টিকে হাত দিই তাহলে আমার কাছে 500 ভেরাইটিস আছে 500 ভেরাইটিস 500 ভেরাইটিস

বালিয়া এই সব মেপালিটা অনেক দ্রুত থেকে আসে এখানে থাকা ও ব্যবস্থা খাওয়া দাওয়া সব ব্যবস্থা আমাদের ফ্রি এটা মানে যে আপনাকে ইনভেস্ট করতে হবে এটা একটা ক্রেডিবেল বিজনেস আছে জিএস7 বেবিলিফ বেবিলিফ হ্যাঁ এটা বেবিলিফ এটা মাত্র কিনা পড়ছে 10 টাকা 10 টাকা হ্যাঁ এটা পারফিউম দেয়া রয়েছে কিন্তু ক্যাডবেরি গুন্ধ পাবেন গন্ধ আসবে হ্যাঁ ক্যাডবেরি কেন আপনাকে তো আমি 1 টাকা 2 টাকা 3 টাকা সব দেখালাম কিন্তু কিছু কিছু মাল এমন আছে যে আপনি দুটো বোসা লাভ করতে পারেন এটা হচ্ছে 8 টাকা পিস 8 টাকা পিস আর এর থেকে একটু ভালো কোয়ালিটি দিতে চান তাহলে যে সেভেন নিয়ে যাবেন যে মার্কেটের দাম হচ্ছে সাতশো কুড়ি তার মানে তিরিশ টাকা কিন্তু আমি আপনাকে দিবো মাত্র পঁচিশ টাকা করে ছশো টাকা হ্যাঁ জিএস সেভেন যেকোনো জায়গায় দেখবেন রেটটা ট্রাই করবেন হ্যাঁ রেটটা কি আছে আমার কাছে যেহেতু কোয়ালিটি যাচ্ছেন এটা নয় যে একটা পঁচিশ টাকা বললাম অন্য মালে বেশি দিব না যত ব্রিটিশরা এখানে লাগানো আছে সব পঁচিশ টাকা পঁচিশ টাকা এরকম করে আমার কাছে আকাশ আরিয়াল সব অ্যাভেলেবেল পাবেন আকাশের মালটাও আছে এখানে আমার কাছে এমআরপি এখানে দেওয়া রয়েছে একশো টাকা মাত্র পাচ্ছেন আপনি পঁচিশ টাকা এরকম কোয়ালিটি অনেক রকম আছে এখানে কোয়ালিটি লাগানো আছে আকাশ যদি আপনি রেড চেরি চান রেড চেরি পাবেন মিক্স বললে মিক্স দেবো তাহলে এরকম করে মাল আমার কাছে লাগানো আছে আপনার কি আমি কিছু লিপস্টিক দেখালাম এবার আপনার একটা অফারের জিনিস দিচ্ছি যে সব দোকানে পাবেন না এটা আমার পুরো চ্যালেঞ্জ আছে মার্কেটের মধ্যে যদি কেউ দেয় তাহলে বলবেন হ্যাঁ গতাম দা কি কথা বলেছিল তাহলে অফারের মধ্যে হচ্ছে কি মেকআপ বক্স মার্কেটের সত্তর টাকা বাহাত্তর টাকা আপনারা দাদা বন্ধুরা জানেন এই দামটা কিন্তু আমার কাছে মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা ষাট টাকা এই মাত্র ষাট টাকা তারপরে একটু আপনি বড় কোয়ালিটির মধ্যে যান তাহলে মাত্র পঁয়ষট্টি টাকা সিক্সটি ফাইভ হ্যাঁ এর মধ্যে অনেক ভ্যারাইটিস পাবেন এটা নয় যে এখানে আটটা দশটা কোয়ালিটি না আপনার যদি বড় নিতে চান বড়ই নিয়েন আমার কোন দরকার নেই যে ছোট মাল আপনার কে দেবো ছোট মাল ষাট টাকা তো ষাট টাকা বড় মাল পঁয়ষট্টি টাকা এবার আপনার আমি দেখাচ্ছি একশো যে মাল নিয়ে যায় উনি তো দাম জানেন ভালো করে যে নতুন কাস্টমার সে কিছু জানে না ওনাকে জানাবার জন্য কিছু মালটা আমি ডিসপ্লে করে দিচ্ছি দেখে দিচ্ছি একশো পনেরো টাকা এটা হচ্ছে আমাদের পুজোর ধামাকা অফার হ্যাঁ আমাদের এখানে যত কাস্টমার বেশিরভাগ আমাদের আসাম ইউপি আপনারকে কিছু কিছুক্ষণ আগে বললাম অনলাইনে বেশি ওরা মাল করে কিন্তু আমি বলি একবার এসে আমার কন্ট্রি আপনি আসুন যান সব মাল দেখানো অসম্ভব মালের মধ্যে আপনাকে কি দেখাবো কি দেখাবো না নিজের মাইন্ডটা আমার ডিস্টার্ব হচ্ছে কিন্তু আপনি যদি এসে দেখেন যেমনি আইসিড মধ্যে এই যত দেখছেন একশো কুড়ি একশো চল্লিশ এখানে সব রেঞ্জটা লাগানো আছে এক একটা যদি দেখাই তাহলে দিন চলে যাবে আমার ভিডিও হবে না যার জন্য সব থেকে লোয়েস্ট হচ্ছে আমার কাছে চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা এর মধ্যে গ্রেটার পাবেন আর প্লেনটাও পাবেন চল্লিশ টাকা আইসোডো প্যালেট চল্লিশ টাকা আইসোডো প্যালেট তাহলে এরকম করে আমার কাছে বড় থেকে বড় পাবেন এখানে হাইলাইটার ষাট টাকা মাত্র ষাট টাকা হাইলাইটার আচ্ছা আপনি স্ক্রিনশট করে রাখবেন যদি আমার রেটে কোনো মিস্টেক হয় তাহলে আপনি আমাকে ধরতে পারেন হ্যাঁ গতম দা আপনি একটা রেট বলে একটা রেট কেন দিচ্ছেন এটা মাত্র পঞ্চাশ টাকা এটা ব্লাসার হাইলাইটার দুটোই মিক্স আছে মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এখানে সব রকম সাজানো আছে আমার কাছে ডিসপ্লে করা আছে আপনি যেটা বলবেন দাদা ভাই সেটাই আমি দেব রাইট আদার্স মাল কিছু পাবেন না তাহলে এরপরে কনসেলার কনসালার মধ্যে এটা হচ্ছে 31 এতিয়ে সব থেকে আমার কম দামের কনসালার হচ্ছে poro মাত্র 30 টাকা আচ্ছা 30 টাকা টাকা এর মধ্যে 24 টা সেট আছে যদি বলেন না আমার হাফ লাগবে সেটা কেটে দিয়ে যাবে কেন দামি মালটা সবাইয়ের অসম্ভব একটা নতুন লোক যদি মাল বিক্রি করে তাকে একটু হেল্প করতে হবে হ্যাঁ করবো আমি কিন্তু হ্যাঁ সব সময় নয় চেষ্টা করবেন যে প্যাকিংটা প্যাকেট নিতে পারে তাহলে এরকম কনসেলার ইন ওয়ান লিপস্টিক ওপস্টিক আমার কাছে সব অ্যাভেলেবেল আছে ফাইভ ইন ওয়ান লিপস্টিক একটা নতুন নতুন নিউ কানেকশন মাল আমার কাছে এসেছে এটা হচ্ছে ফোর ইন ওয়ান এটা ফোর ইন হ্যাঁ ফোর ইন ওয়ান মানসিটা পাবেন সত্তর টাকা কিন্তু আপনাকে আমি দেবো মাত্র চল্লিশ টাকা বাহ এটা আমার লিকুড এর লিকুইডটাও আছে ম্যাটটাও আছে আমি আপনাকে কিছু কিছু মাল দিয়ে হ্যাঁ আমার কাছে সব রকম এভেলেবেল পাবেন দাদা ভাই একবার আপনি ভিজিট করুন ভিজিট করে দেখেন যে হ্যাঁ আমি যেটা আপনাকে বলছি সে দামে দিচ্ছি কিনা রাইট যে রেট এখানে অনেক চ্যালেঞ্জ করে তো সবচেয়ে বড় কথা বন্ধুরা তোমাদের বলবো এনাদের অনেক ভিডিও আছে তোমরা গিয়ে সার্চ মেরে কমেন্টও চেক করতে পারো কমেন্ট কিন্তু কোনো খারাপ কমেন্ট নেই তার জন্য বলবো তোমরা একবার হলেও এসে ভিজিট করো মার্কেটে তো তোমরা আসোই একবার এসে দেখে যাও এখানে এনারা কি রেট দিচ্ছে না দিচ্ছে দোকানটা খুব একটা দূরেও না কাছাকাছি ক্যানিং স্ট্রিটেই আছে রামরুই মার্কেটে একবার এসে ভিজিট করে যাও তাহলেই তোমরা বুঝতে পারবে না দাদা হ্যাঁ যদি আপনার কোনো অসুবিধা হয় যে আপনি আসতে পারছেন না তাহলে আপনি অনলাইনেও করতে পারেন ভিডিও কলও বানাতে পারেন হ্যাঁ কোনো এটা নয় যে আপনাকে লাখ দু লাখ টাকা মাল নিতে হবে তোর মধ্যে মিনিমাম পার্চেজ কত করতে হবে থেকে আরম্ভ করেন 5000 টাকা থেকে 5000 হ্যাঁ 5000 টাকা থেকে আরম্ভ করেন যে আপনি দেখবেন 5000 এর জায়গায় আমার 15000 টাকা হয়েছে তখন তো আপনি নিজে ইনভেস্ট করবেন তাহলে এরকম করে যেমনি লেডিস লেজার 6 টাকা মাত্র কুড়ি টাকা বিক্রি তাহলে এই সব আইলাইনার মাস্কারা আমার কাছে সব এভেলেবেল দশ টাকা টাকা থেকে আরম্ভ আছে এই একটা আপনার আইলাইনার মার্কেটে আপনি যাবেন কিনতে এটা বলবে একশো কুড়ি কিন্তু আমি ষাট টাকা মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা হ্যাঁ কোন মাল শুকনো পাবেন না আপনার সামনে আমি কেটে দেখাবো আপনার সামনে সবকিছু করবো যদি আমার মালে কোনো ফলস হয় আমি রিটার্ন নিতে রাজি কিন্তু রিটার্ন আপনার এ হবে না সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবো তালে রেট করে আমার কাছে কম দামের সব আপনার কিছু গুনে আগে দেখালাম তারপরে আমার কাছে সব বিভিন্ন রকম নেল আছে নেল ফলস ফলস নেল সব রকম ফলস নেল সব রকম ফলস নেল আছে ওকে শুধু ফলস না ব্রাসোসে চলে আসবে এটা টাকা থেকে আরম্ভ টাকা থেকে কমা থেকে কমা আছে দামি থেকে দামি আমার কাছে প্রত্যেক মালের সব কোয়ালিটি এভেলেবেল পাবেন এভেলেবেল পেয়ে যাবেন আপনি কমা চাইলে কমা পাবেন এর থেকে বড় বড় চাইলে বড় বড় আপনাকে আমি দিতে পারি আমার কাছে সব রকম এভেলেবেল আছে সব রকম এভেলেবেল হ্যাঁ ওকে এখানে বিউটি পার্লারেও আপনার সব বেরস বেরস পাওয়া যায় সবকিছু পাওয়া যায় আপনি বন্ধু একটাই কথা বলবো আমি বেশি বড় ভিডিও করে দেখাবো না আপনাকে ছোট করে কথা বলছি একবার আপনি ভিজিট করুন তারপরে দেখেন হ্যাঁ গতনদার কি রেটটা আছে কি প্রাইসটা আছে একদম একদম তাহলে আপনার যদি অ্যাড্রেস আপনার কোনো অসুবিধা হয় আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে অটো করে ওখান থেকে আসবেন এসে নামবেন পেপার পট্টি প্রজ্ঞা পাটটি নেবে ওখানে বলবেন ও সামনে আমার কাছে অপোজিটে বিল্ডিং আছে রাম রহিম মার্কেট কাছের বিল্ডিং আর আমার গ্রাউন্ড ফ্লোরে কোন আপনার ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর যেতে হবে না গ্রাউন্ড ফ্লোরেই আমার দোকান আছে তাহলে আমি ভিডিওটা এখানে ক্লোজ করছি আপনি একবার বিশ্বাস করে আসেন আর আপনার পেকিন চার্জ থাকা কোনো অসুবিধা নেই আমাদের নিচের গেস্ট রুম আছে আপনি থাকতে পারেন যদি আপনি লং রুট থেকে আসেন আর যদি আপনি বেশি করে কোয়ান্টিটি মাল নেন তার একটা পার্সেন্টেজটা আলাদা আছে ঠিক আছে নমস্কার থ্যাংক ইউ